الله وبركاته عمرك انا سن بجور كما سنن وشوطر بجون سليشن فالله الله اكبر الله اكبر الله اكبر كبيرا. তুমি ভাই আপনারা সবাই ভালো আছেন সবাই ভালো আছেন আপনারা অনেক কষ্ট হয়েছে আপনাদের আমি জানি আর কষ্ট সকাল দশটা থেকে রাত দশটা ঘন্টার প্রোগ্রাম একটু দশটা সময় আমি আগে আপনারা আপনারা এই যে চকরিয়া থেকে কারা কারা আসছেন চকরিয়া উখিয়া উখিয়া থেকে কারা আসছেন তারপরে এই যে কক্সবাজার সদর থেকে কারা অনেক ভাইরা মার্শাল্লাহ আপনার রামু থেকে কারা রামু রামু যে রামু রাসু মহেশখালী থেকে কেউ আসছেন এটা তো মহেশ প্রোগ্রাম হয়ে গেছে দেখা যায় কুতুবদিয়া কুতুবদিয়া আছে আচ্ছা ঈদগাঁও ঈদগাঁ থেকে কেউ আস্ট্যান্ড ঈদগাঁও থেকে আসছেন আচ্ছা পেকুয়া থেকে কারা কারা দেখি মার্শাল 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 সাতকানিয়া লোহাগার কে বিনিময় করতে করতে যাবে আমার ভাইদেরকে কবল করো তার মানে বুঝা গেল গন্তব্য করে গন্তব্য ঠেকানো যায় নাই চট্টগ্রাম শহর থেকে কারা আসছেন দেখি ঠিক আছে সিলেট থেকে কার সিলেট আচ্ছা কক্সবাজার জেলা এবং চট্টগ্রাম জেলা এই দুই জেলার বাইরে থেকে কারা কারা

র্যাবের একটা ব্যাটেলিয়ান আমাকে প্রোটোকল নিয়ে আসছে কত লক্ষ মানুষকে ফেলে লাঠি চার্জ করে রক্তাক্ত করে যে আমাকে আনা লাগছে এটা যদি আপনারা না দেখতে পেতেন যারা আহত হয়েছে আল্লাহ তালা মেয়েদেরকে সুস্থ করে দেয় আল্লাহ তালা আপনাদের এই প্রতিষ্ঠাকে কবর আপনারা যদি এই যে এরকম চিৎকার চেঁচামেচি বই হুল্ল করতে থাকেন কোন আলোচনা করা যাবে আমি মেহরবানি করে এই যে দুই হাত একসাথে করে করে বড় জোর আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা বসুন শান্ত হয়ে বসুন আপনারা শান্ত হন করুন আর এই যে ডিল চোলাছুরি করবেন না পানি ছোড়াছুরি ডিল ছোলাছুরি না যারা বসতে পারেন নাই দাঁড়িয়ে থাকেন থাকেন আজকে আমরা সবাই দায়িত্বশীল আজকে সবাই দায়িত্বশীল এই এই যে যে ভাই শ্রোতাদের সাথে কোনো কথা বলা যাবে আমার সাথে কথা বসে যাবে আমি অনুরোধ করবো আমার প্রিয় টিভার ভাইরা প্রেম ঠিক আছে ঠিক আছে পেটোয়ার ভাইরা তোমরা আজকে ইতিহাস গড়েছ আমি অনুরোধ করব অল্প কয়েকটা মিনিট একটু নিরবতা বজায় রাখতে হবে আমি কয়েকটা বার্তা তোমাদের সাথে শেয়ার করে আজকে আমরা বিদায় নেবে সকাল দশটা থেকে অনেক আলোচনা হয়েছে অনেক এত আলোচনার দরকার হয় না গুরুত্বপূর্ণ দুই একটা কথা বার্তা শেয়ার করতে পারলি যথেষ্ট আমরা যা সকাল থেকে শুনেছি এটাও কেমন করতে না এনার না কিন্তু একটু নিরব হইতে হবে আল্লাহর আরো বিশ্বে একটা ট্রেডিশন আছে আল্লাহর ওাস্তে বললে এখানে এর উপরে আর কথা থাকে না এটা হচ্ছে লাস্ট কথা আল্লাহর ওাস্তে আমি আবার বলছি আই রিপিট আই রিপিট এই যে এই যে তোমরা সবাই ইয়াং

ونتوكل عليه ونعلم بالله من سبيل 这个。<laughs> See me. 아 प्रसंचा मालिक के फतक फनता रश्के के केव जता पारेना पारे के से अल्लाह तबर हमरा शुक्र गुजारि छी करले छी काली बात शुक्रान अल्लाह सवाई आवाज करे चरण दबाना हम हम के तीरा वकीरा मुबारकन फीह आमीन لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك لك الحمد بالايمان لك الحمد بالاسلام لك الحمد بالقران مرحبا مولانا شهيدا لسيد الشمسور رفيق وشمادا المنافور الجوف

আমি আপনাদের সুক্রিয়া জানাই যারা কক্সবাজারের বিভিন্ন থানা থেকে চট্টগ্রামের বিভিন্ন জেলা থেকে আমাদের প্রোগ্রামে প্রায় দীর্ঘ পাঁচ বছর পরীক্ষণের প্রোগ্রাম দিয়ে এবছর আমরা প্রোগ্রাম শুরু করছি সবাই শুভেচ্ছা

যারা যেভাবে আজকের প্রোগ্রামকে স্বাক্ষর করার জন্য আপনারা শ্রম দিয়েছেন সময় দিয়েছেন প্রোগ্রাম গুলোর সবচেয়ে বড় ক্রাইসিস বা প্রবলেম হচ্ছে এখানে সোডাউন থাকে বেশি ইউটিউবার থাকে বেশি নিউজ কাভারেজ বেশি কিন্তু মন খুলে প্রাণ খুলে নিঝুম নিস্তব্ধ একটা পরিবেশে কথা বলার যে শুধু সেটা হয়ে ওঠে না কিন্তু আমরা একটু কষ্ট করলে একটু স্যাক্রিফাইস করলে এটা সম্ভব আমি শুরুতে হাত জোর করে আল্লাহর অস্তে আপনাদেরকে চুপ থাকতে বলেছি কোন ভলান্টিয়ার আপনাকে বলবে না একজন আরেকজনকে বলবে না একে অন্যকে বলার দরকার নেই থামো সর জায়গা নাই কিছু বলার দরকার নাই শুধু চুপ থাকতে হবে করে কয়েকটা মিনিট আল্লাহর অস্তে যদি

রেভের ভাইরা কি পরিমানে কষ্ট স্বীকার করেছে আমাকে এখানে উঠাতে যে এটা বলে বুঝলাম কত ভালো তো আমাদের দেশের ভাইরা ইমোশনাল আবেগই অনেক আবেগ দিয়ে অনেক কিছু আমরা হারাই ভুল করি আমরা বুঝি না লং রানে আমরা চিন্তা করতে পারি না একটা নিজ নিস্তব্ধ পরিবেশ যদি দেওয়া যেত কথা বলতে পারতাম লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আর পৃথিবীর মানুষ মানুষের মন মস্তিষ্ক চিন্তা মননে পরিবর্তন আসত

ঐক্যের কোন বিকল্প নাই গত পঞ্চাশ বছর বর্তমান নেতা ডক্টর ইনুস উনি সব রাজনৈতিক নেত্রী ডেকেছেন একটা ইস্যুকে কেন্দ্র করে তার মানে গোটা বাংলাদেশ এক হয়ে গিয়েছে আমরা সবাই উদ্বেলিত হয়েছে উচ্ছ্বসিত হয়েছে ঠিক কিনা বলে

আমরা আমাদের দেশ নিয়ে যত ভাবি তারা তার চেয়ে বেশি হবে কথা বুঝতেছেন না আরো ভেঙে বলতে হবে আমরা আমাদের দেশ নিয়ে যত উদ্বিগ্ন বলেন আমাদের দেশে শান্তি আছে না নাই আমরা হিন্দু মুসলিমের কখনো দাঙ্গা লাগে আস্তে বলেন কেন লাগে ওদের পূজা পর্বনে আমাদের মাদ্রাসার ছেলেরা যে পাহারা দেয় চিল্লা বলেন ঠিক

আমাদের হৃদয়ে রক্তকরণ হয়েছে আমাদের প্রতিবেশী দেশকে বলতে চাই আমাদের দেশ নিয়ে আপনাদের ভাবার দরকার নেই নিজের চরকায় তেল ভয়েস অফ আমেরিকার রিপোর্ট বাংলাদেশে সংখ্যালঘু জনগোষ্ঠী আগের চেয়ে বেশি নিরাপত্তা পাচ্ছে রিপোর্ট ভয়েস অফ আমেরিকা মুসলিম রিপোর্ট নাকি মুসলিম জরি ভয়েস অফ আমেরিকা কথা বুঝেন নাই কথা ভয়েস অফ আমেরিকা কি আমাদের রিপোর্ট না ভয়েস অফ আমেরিকা জার্নি বাংলাদেশের সংখ্যালঘু দূতাবাস গোষ্ঠী আগাচ্ছে ভালো নিরাপত্তা না শুধু এখানেই শেষ না মাইক্রোসফটের একটা জরিপ ছড়ায় আমাদের তারা সারা পৃথিবীতে গুজব ভুয়া আর মিথ্যা নিউজ ছড়ানোরতে কোন দেশ সেরা একটা রিপোর্ট করেছে এর মধ্যে এক নম্বরে এসেছে ভারত না মাইক্রোসফট তো মুসলমানরা চালায় কথা বোঝা নাই বোঝায় প্রতিবেশী দেশকে বলবো আপনারা নিজের থাকতে আপনারা সব চেঞ্জ করা যায় প্রতিবেশী চেঞ্জ করা যায় না আমাদের ল্যান্ড তাদের ল্যান্ড পাশাপাশি আমরা চাই তারাও সুখে থাক আমরাও সুখে থাকি ঠিক কিনা কিন্তু প্রতিবেশী হলে বন্ধুত্বপূর্ণ আচরণ করতে হয় প্রতিবেশী যদি বন্ধু না হয়ে প্রভু হতে চায় এরকম দানব প্রতিবেশী কেউ চায় না ভারত যদি বন্ধুত্ব উপহার দেয় আমরা বন্ধুত্ব দিব কি বলেন বন্ধুত্ব কারোর সাথে ভয় দিতে হয় এখন দিন যাবো কত চমৎকার পলিসি আমাদের আমরা নির্বিবাদী আমরা বাংলাদেশ রুখে দেওয়ার জন্য ঐক্যবদ্ধ প্রচেষ্টার কোন বিকল্প নেই فأصبحتم بنعمته إخوانا وكنتم على شفا حفرة من النار فأنقذكم منها وذلك يبين الله لكم آياته لعلكم تهتدون

ঐক্যবদ্ধ করে বিচ্ছিন্ন হওয়া যাবে বিরোধ বিচ্ছিন্নতা হতা নৈক্য এগুলো আমাদেরকে ধ্বংস করে আমাদেরকে দুর্বল করে আর আমাদের ঐক্যবদ্ধ প্রতিযোগিতা আমাদেরকে বিজয়ের দিকে এক ধাপ এগিয়ে নিয়ে যায় ছেলেরা বলেন ঠিক কি না এজন্য আল্লাহ বললেন তোমরা আল্লাহর রশি কা ধরো তোমরা ঐক্যবদ্ধ যাপন করো তোমরা বিচ্ছিন্ন হয়েও না বিচ্ছিন্ন গত দুই দিন আগে এসে বসে আসছেন আর আমি আসার বিশ মিনিটের মধ্যে উঠে যাচ্ছেন কেন আর হচ্ছে না আর করতেছেন না

খবরদার প্রমাণ পাওয়ার পরেও দলিল নাজিল হওয়ার পরেও যারা বিরোধ করেছে একতলাফ করেছে বিচ্ছিন্ন হয়েছে খবরদার জন্য তাদের মতো ঘটনা

সে না তো দল কোনটা আপনি বললেন যারা থাকবে তারাই জান্নাতের দল হয়ে যাবে যারা আমার মত আমার সাহাবি মত এবং মত অনুসরণ করবে তারাই জান্নাতে যাবে আমাদের প্রিয় ভায়েরা

স্মার্টলি তারা এন্ট্রি এক্সিট বাস্তবে তো উল্টা একেবারে উল্টা আমি জানি জায়গা না আমি জানি যে ধারণ ক্ষমতা অনেক বেশি লোক হয়ে গেছে এটা আমি জানি ভালোবাসা কোন আইন কানুন দিয়ে মাপা যায় না এটা আমি জানি এটা যে ভালোবাসার বহিঃপ্রকাশ এটাও আমি বুঝি ভালোবাসাকে আজকে রাখা যায় না এটা যে ভালোবাসার অগ্নি ফুলিংগো এটাকে কোন কিছু দিয়ে দমায় রাখা যাবে না এটা আমি টের পাই এজন্যই মনকে বুঝ দেই এটা ভালোবাসা মেহেরबानी করে অল্প কয়েকটা মিনিট একটু সুচিন সর আমার সাথে থাকতে হবে আল্লাহর ওয়स्ते আল্লাহর তাহলে আমরা ঐক্যবদ্ধ জীবন যাপন করতে চাই ঠিক কিনা বলেন এবার বলেন ঐক্যর ভিত্তি কি আমরা যে ঐক্যবদ্ধ হব কিভাবে সবাই বলে ঐক্য চায় ঐক্যবদ্ধ হতে চায় ঐক্যের ভিত্তি কি বলে ঐক্যের ভিত্তি নিচে আওয়াজ